হ্যালো এভরিওয়ান, তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে চলে এসেছি আমার বড় ননাসের বাড়িতে। আর এখানে দেখো কত তত্ত্ব সাজানো রয়েছে। আর তোমাদেরকে বলে দিই, আজকে আমরা যাচ্ছি আমাদের বড় ভাগ্নের হবু বউকে আশীর্বাদ করতে। আমার বড় ভাগ্নের তো আশীর্বাদ হয়ে গেছে, এখন আমরা ওর হবু বউকে আশীর্বাদ করতে যাচ্ছি। তো দেখো এখানে আমরা সবাই চলে এসেছি, আর এক এক করে সবাই তত্ত্ব তুলে নিচ্ছে। এবার আমরা বেরোবো। আর আমি তো কোনো তত্ত্ব নিইনি, কারণ আমার, তোমরা জানোই আমার প্রেগনেন্সি চলছিল পুরো ন মাস, তাই আমি কোনো তত্ত্ব নিইনি, সবাই এখানে নিয়েছে। চলো,
দেখো বন্ধুরা, যাচ্ছি মঙ্গলাচরণে।
যেহেতু আমার ন মাস চলছিল, সত্যি আমি ভাবতে পারিনি যে আমি আশীর্বাদে যেতে পারবো। অ্যাকচুয়ালি সবাই ভয় পাচ্ছিল যে আশীর্বাদটা ঠিক মতন হবে কি না, নাহলে তো আমাদের উষস পড়ে যাবে, তখন তো আর কেউ যেতে পারবে না, তাই সবারই একটা ভয় ছিল। তো যাই হোক, সব কিছু সুন্দর মতন হয়েছে, আমিও যেতে পেরেছি। আমার খুব ইচ্ছে ছিল আশীর্বাদে যাওয়ার, তো এই ন মাস নিয়েও কিন্তু আমি গিয়েছি, আর সত্যি খুব ভালো লেগেছে। আর এই যে দেখো লাস্টে দিদি এখন ট্রলি নিয়ে বেরোচ্ছে। তো আমরা সবাই আমাদের গাড়ি করেই যাচ্ছি, আর পিছনে সব দেখো তত্ত্বগুলো রাখা হয়েছে। আর যত মেয়ে লোক ছিল সবাই আমরা গাড়িতে বসে পড়েছি। আরও কয়েকজন ছিল, ওরা সবাই আসতে পারেনি গাড়ি করে, তার জন্য এখানে পিছনে ডিসকাস করছিল সবাই যে বাকি মানুষগুলো কি করে আসবে। তার জন্য ডিসিশন নেওয়া হলো যে ছেলেরা সব অ্যাক্টিভা করে যাবে, আর বাকি যে কয়েকজন রয়েছে ওদেরকে আবার গাড়ি নিতে আসবে, কারণ পাশেই ছিল মেয়ের বাড়ি, অতটা দূরে না, তার জন্য। তো এখানে আমাদের গাড়িটা ছেড়ে দিল। প্রথমে হচ্ছে সৌরভ মাছটা নিয়ে বেরিয়েছে, ওর বন্ধুর সাথে অ্যাক্টিভা করে মাছ নিয়ে যাচ্ছে, কারণ আমাদের মধ্যে প্রথম আগে মাছ যায়, তারপরে বাকি সবাই। আর এখানে আমার বড় যা যাচ্ছে আমার ভাসুরের সাথে অ্যাক্টিভা করে, আর এই যে সৌরভ রয়েছে এখানে ওর বন্ধুর সাথে যাচ্ছে, আর আমাদের ছোট জামাইবাবু কুণালের সাথে যাচ্ছে অ্যাক্টিভা করে। তোমাদেরকে বলেছি যে সব ছেলেরা অ্যাক্টিভা করেই যাচ্ছে। তো মেয়ের বাড়ি অনেকটাই সামনে, তাই আমাদের পৌঁছতে বেশি সময় লাগেনি, পৌঁছে গেছি এখন আমরা।
তোমরা সবাই দেখো, আমরা এখন সবাই একসঙ্গে।
সো ফাইনালি আমরা মেয়ের বাড়িতে চলে এসেছি। আর এখানে তত্ত্ব সাজানো হচ্ছে এখানে সব। আর আমরা এসে দেখেছি যে ঠাকুরমশাইও চলে এসেছিলো আর সব এখানে রেডি করে দিয়েছে, ঘট পাতা হয়ে গেছিলো। তো আমাদেরকে এখানে বসতে দেওয়া হয়েছে নিচে। আর আমাকে ওরা একটা চেয়ার দিল বসার জন্য। ওরা ভাবছিল যে আমি নিচে বসতে পারবো না, কিন্তু আমি যেহেতু নিচে বসতেই ভালোবাসি, যাই হোক চেয়ার দিল, আমি চেয়ারে বসে পড়লাম। আর অনেকটা গরম ছিল, কিন্তু ভাগ্যিস যে কুলার ছিল, তেমন গরম বোঝা যাচ্ছিলো না, ভালোই লাগছিলো। আর এই যে দেখো আমাদের ভাগ্নে বউ চলে এসছে, খুব সুন্দর লাগছিলো ওকে দেখতে আজকে, এতটা কিউট লাগছিলো। আর এখানে দেখো ওখানেও বসে পড়েছে, এখন ঠাকুরমশাই সব কিছু নিয়মকানুন করবে।
পঞ্চবিংশতি তুমি বলো নমঃ শুচি নমঃ শুচি নমঃ শুচি। এটা তাহলে জোরাত করো এরকম করে। হ্যাঁ, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু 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 নমঃ তচ্ছদেশ
তো আমাদের সবাইকে এখানে বসতে দেওয়া হয়েছে, আর বাকি ছেলেদেরকে অন্য একটা রুমে বসতে দেওয়া হয়েছে, কারণ জায়গা খুবই কম ছিল। আর এই যে আমাদের জাইম্বু এখানে শালা বউয়ের সাথে ইয়ার্কি মারছে, গলা কোলাকুলি করছে, মজা করছে। তো জাইম্বু এরকমই খুব মজা করে, সত্যি ভালোই লাগে জাইম্বুর সাথে। তো জাইম্বু তো করবেই না শালা বউর সাথে, জাইম্বু করবে না তো কে করবে বলো। আর এই যে দেখো এখানে ঠাকুরমশাই এখানে আশীর্বাদ করে নিল। আর আমাদেরকে এখানে ঠান্ডা ঠান্ডা জল দেওয়া হয়েছে, একটু গলা ভিজিয়ে নিচ্ছি, প্রচণ্ড গরম লাগছিল।
ঠিক আছে, মনে রাখো।
तुमको कितना क्यूट लग रहा है वो। माँ कसम।
তা এখন আশীর্বাদ করা হচ্ছে। প্রথমে হচ্ছে দিদি আর জাইম্বু আশীর্বাদ করে নিল, হবু শ্বশুরমশাই আর শাশুড়ি মা। আর আশীর্বাদ করে এখানে বউকে সোনার হার দিয়েছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে হারটা। আর হবু বউকে খুব ভালো লাগছে, সুন্দর লাগছে। আর এখানে আমার শাশুড়ি মা এখন আশীর্বাদ করছে, যেহেতু শাশুড়ি মা দিদা হয়, দিদা শাশুড়ি হয়। এরপর বড় মামি আর বড় মামা আশীর্বাদ করে নিচ্ছে, আমার বড় জা আর আমার বড় ভাসুর আর কি। এরপর এক এক করে সবাই আশীর্বাদ করে নিচ্ছে, দেখো তোমরা। এবার আমার ছোট ননাস আর জাইম্বু আশীর্বাদ করছে। আর এখানে আমার বর আশীর্বাদ করে নিচ্ছে, ও একাই করছে, কারণ আমার তো নমাস হয়ে গেছে, আমি তো আশীর্বাদ করতে পারবো না, তার জন্য ও একাই করলো। এরপর আমার দেওর আর যা আশীর্বাদ করে দিচ্ছে, ওরাও তো মামা আর মামি হয়।
স্টেট ব্যাংকে চাকরি করে, ও কই দেখো দেখো ভালো করে।
কি হবে এখন তোমার? কি হবে এখন কাকিমুনি তোমার? কি হবে তোমার এখন? শাশুড়ি।
শাশুড়ি হয়ে গেল তো।
শাশুড়ি না, শাশুড়ি না,
আর এখানে দেখো আমাদের বড় মা আশীর্বাদ করছে। বড় মা দিদা শাশুড়ি হবে, বড় দিদা শাশুড়ি।
একমাত্র দেওয়ার কিন্তু এ দেওয়ারের মিষ্টি উঠে দেবে নাকি?
একটু বেশি করে খাওয়াও।
একটু খাওয়াই দে।
এই না, বড় মিষ্টিটা একবারে খাওয়াইতে শোনো, দুই চামচ ভরে উঠাও।
না না, ওই মিষ্টি।
আর এখানে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট পারসন আশীর্বাদ করছে দেওর। দেখো দেওর হচ্ছে এখন মিষ্টি খাওয়াচ্ছে হবু বৌদিকে, কি খুশি।
বউ তুমি বউ।
তো আশীর্বাদ করা শেষ হয়ে গেল, এবার এখানে মিষ্টি দেওয়া হয়েছে আমাদেরকে খেতে। তো মিষ্টি খেয়ে আমরা এই যে দেখো একটু ঘুরতে চলে আসলাম, ওদের বাড়ির পাশে এই পার্কটা রয়েছে। তো ভাবলাম যে চলো একটু ঘুরে আসি এখানে। তো সবাই আমরা এখানে চলে এসেছি পার্কে, একটু টাইম স্পেন্ড করলাম, খুব ভালো লেগেছে। আর তারপর আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়াটা আমি আর ভিডিও করতে পারিনি। খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে, খুব টেস্টি হয়েছিল রান্নাবান্না, খুব ভালো লেগেছে। আর আমরা এই পার্কে না বিনা টিকিটেই ঢুকে পড়েছিলাম, তো সিকিউরিটি গার্ড একটু হাল্লা চিল্লা করছিলো, তাও আমরা পাত্তা দিইনি। তো যাই হোক, তো খাওয়া দাওয়া শেষ করে এরপর আমরা বেরিয়ে পড়লাম। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানিও। ভালো লাগলে লাইক করতে ভুলো না কিন্তু। টাটা।